আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চট্টগ্রামের অলংকার অলংকার মোড়, চট্টগ্রাম অলংকার মোড়। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা গাড়িগুলো ছেড়ে যায়। আমরা তিশা প্লাটিনামে উঠছি, ভাড়া দুইশো সত্তর টাকা। ঢাকা চট্টগ্রাম থেকে কুমিল্লা পদুয়ার বাজারের ভাড়া দুইশো সত্তর টাকা। তো যারা ঢাকাতে চট্টগ্রাম থেকে ঢাকা যেতে চান তারা অবশ্যই এই যে এই বাসগুলোতে যেতে পারেন। এটা হচ্ছে চট্টগ্রাম অলংকার মোড়। অনেক ব্যস্ত ব্যস্ত একটি এলাকা। বাংলাদেশের বিভিন্ন জায়গার বাসগুলো এখান থেকে ছেড়ে যায়। চট্টগ্রামের অলংকার মোড়।
দুই থেকে আড়াই ঘন্টা লাগবে কুমিল্লা যেতে। বাস ভাড়া হচ্ছে দুইশো সত্তর টাকা। চট্টগ্রাম থেকে কুমিল্লা বাস ভাড়া দুইশো সত্তর টাকা।